إن أول <سؤال> بيت نزع للناس لَلَّذِي ببكة مباركا وهدى مباركا وهدى للعالمين بيت الذي كيوزني دي نزر نظر আল্লাহর কাছে যা চাইবে সাথে সাথে আল্লাহ দিয়ে দিবেন বাইতুল্লাহ গিয়া যদি কেউ প্রথম তাকানো মাত্রই আল্লাহর কাছে যা চাবে তাই বা আল্লাহ আয়াত নাজিল করে বলেন লাইয়ানা আল্লাহ লুহুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানা লুহু তাকওয়া মিনকুম আর কত খারাপ মক্কার মানুষ মেয়েদের পছন্দ করে না মহিলারা মাসে অসুস্থ হয়ে গেলে বিছানা আলাদা করে দেয় কন্যা সন্তান আসলেই বাবায় দরজা লাগায় দেয় লজ্জায় বাজারে যায় না কন্যা হওয়া মানে ও জাতি ভালো করে শুন আম্মাজানেরা ভালো করে শুনেন চান্দা বাজার ধান্দা বিদ্রোহী লম্পটের স্লোগানের পেছনে দৌড়াইয়ের না যারা বলে ইসলাম নারীর সম্মান দেয় নাই এরা চরিত্রহীন লম্পট এরা নারীদের রাস্তায় নামাইয়া চায় সেনা করার সামগ্রী বানাবে বাংলাদেশটারে জেনার আড্ডাখানা বানাতে চায় পুরা দেশটাকে প্রস্তাতার বানাতে চায় এরা দেশের দুশ্মন এরা নারীর দুশ্মন এরা স্বাধীনতার দুশ্মন এরা আল্লাহর দুশ্মন এরা রসুলের দুশ্মন এরা কোরআনের দুশ্মন এরা ইসলামের দুশ্মন ভালো করে শুনে মক্কার মানুষগুলো কন্যা পছন্দ করে না ছেলে হলে ঈদের আনন্দ করে মেয়ে হলে দরজায় তালা লাগায় দেয় বিধবা নারীদের সমাজের বাইরে ফেলে দেয় নারী মানি অভিশাপ রহমতের নবী সেই জমিনে আছেন আশা মাত্র পরিবর্তন শুরু হয়ে গেল কেমন নবী বলে বিশ্ব নবী শ্রেষ্ঠ নবী বলে কেমন শ্রেষ্ঠ কই তুই যেদিকেই আঙ্গুল দেখাবি সেদিকেই নবী শ্রেষ্ঠ জ্ঞানের বেলায় নবী তুলু নাহি দৈহিক গঠনের বেলায় নবী তুলু নাহি নবীজির চেহারা এত সুন্দর এক নজর দিবে একবার মোহাব্বতের নজর দিলেই জাহান নামের আগুন হারাম কেমন মায়ার নবী আমার কেউ যদি ভক্তি ভরে একটা নজর দেয় সাত দিনের ক্ষুধা পেটে থাকে না কেমন রহমতের নবী যেই রহমতের নবী রাস্তা দিয়া চলেন দুপাশের গাছ নত হইয়া নবীজিরে সালাম দেয় কেমন মায়ার নবী আমা যে নবী রাস্তা দিয়া চলতেছেন মেঘের খন্ড ছায়া দেয় সাতি লাগে না নবীর শরীরে সূর্যের গরম লাগে যেন কষ্ট না হয় মেঘের খন্ড ছায়া দেয় নবীজির শরীর মোবারকে মশা পরে পড়ে না হারাম নবী যেখানে কদম দেয় ওখান থেকে দীর্ঘ বছর শুধু মেশকের ঘেরান আম্মা জান আয়সার আনহা বলেন নবীজির ঘাম বোতলে ভরে রাখতাম আমরা আতর হিসাবে ব্যবহার করতাম কেমন নবীর যুব চিল্লি না সেই নবী আমার যিনি তার হায়াতে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই কোনোদিন একটা গালিও নবীজি কাউকে দেন নাই হাজারো গালি মানুষ দিছে নবী একটা গালির জবাবও দেন নাই কেমন ধৈর্য ধারণ করেনওয়ালা নবী জীবনে নবীজি চোখ দুইটা গরম করে কারো দিকে তাকান নাই গরম তাকান সেই আমরা কেমন মায়ার নবী আমার নবীজি দীর্ঘ চল্লিশটা বছর কোনোদিন কাউকে নামাজের দাওয়াত দেন না কালেমার কথা বলেন না নবী সবার সাথে হাসি মুখে চলেন সব অন্তরে নবীকে ঢুকায় ফেলছে নবীর ব্যবহার এত সুন্দর রহমতের নবী চল্লিশ বছর পর্যন্ত কারো কাছে গিয়ে কোনো দাওয়াত দেন না চল্লিশ বছর পরে আল্লাহ কুরআ শুরু করলেন নবী এবার দাওয়াত শুরু করলেন নবীজি কত সুন্দর নবীজির শরীরের শক্তি কত বেশি সারা দুনিয়ার মানুষ একদিকে রহমতের নবী ভিন্ন সারা দুনিয়ার মানুষের মেধা এক জায়গায় রহমতের নবীর মেধা এক জায়গায় সারা দুনিয়ার মানুষের সব যৌবন এক জায়গায় রহমতের নবীর যৌবন ভিন্ন জায়গায় এই নবীর যৌবন কত বেশি শারীরিক শক্তি কত বেশি আমার সেই বয়সটা মাঝামাঝি যখন পঁচিশ বছরের যুবক নবী কত পরিমাণ তখন নবীর শক্তি কয় বছর পঁচিশ বছর নবীজির কত শত কুমারী নারীর প্রয়োজন কিন্তু না আল্লাহর বিধান ফয়সালা আলাদা ঠিক ওই সময় রহমতের নবী বিবাহের বন্ধনে আসলেন একজন বিধবা নারী দুই স্বামী বিদায় করার পরের স্বামী নবী তাও আবার সমবয়সী না নবীর বয়স পঁচিশ নবীর বিবাহের বন্ধনে আসছেন তার বয়স চল্লিশ তাও আবার নিঃসন্তান না দুই সন্তান আগে হয়ে গেল তারা নারীদের পছন্দ করে না বিধবা পছন্দ করে না সৃষ্টির শ্রেষ্ঠ নবী জীবনের ভরা শক্তি নহ রহমতের নবী 25 বছর ওই সময় এক বিধবা নারী তাওমার বয়স 40 বছর নবী তাকে বিবাহ করলেন দুইজন স্বামী চলে গেল আবার সন্তান দুইয়ের অধিক হয়ে গেল এই নবী বিবাহ করলেন সারা দুনিয়ার বেইমান আর নাস্তিক আর চরিত্রহীন লম্পটের গোষ্ঠীকে জানা গেল এই চরিত্রহীন দুনিয়াদারেরা নারী লুভিরা চরিত্রহীন লম্পটেরা শুনেরা রহমতের নবী ইতিহাস করে গেলেন ইসলাম সারা নারীর অধিকার কেউ এবার আসেনের পরে কন্যা আরবের মানুষ কন্যা কতটা অভিশাপ মনে করে কত বাবা নিজের হাতে কন্যাকে জন্ত পাথর চাপা দিয়ে মেরে ফেলেছে খারাপ ছিল মানুষ এখনো আমার সোনার বাংলায় কিছু কুলাঙ্গারের বাচ্চা আছে কন্যা সন্তান পছন্দ করে না নাই এরকম কুলাঙ্গার ছেলে হলে খুশি হয় কন্যা হলে কষ্ট পায় অথচ রহমতের নবী তুলনাহীন আমার নবী রহমতের নবীর এই মা খাদিজার গর্ভ থেকে চারটা কন্যা সন্তান আল্লাহ দান করলেন কয়টা চার কন্যা নবীর জীবনে কোনো ছেলে জিন্দা নাই কাফের মুশরিকরা ঘুরে ঘুরে কয় মুহাম্মাদের জীবন শেষ কয় কেন কয় ছেলে নাই মইরা গেলে বংশ রক্ষা কে করবে নবীজির মনটা বেজার হয়ে গেল সাথে সাথে আমার আল্লাহ আয়াত নাজিম কইরা কয় ইন্না না কাল কাউসার নবী আপনি এত পেরেশান হইয়েন না আমি আপনাকে কাউসার দান করলাম এই কাউসারের দ্বারা আপনার সুনাম রক্ষা হবে কিয়ামত পর্যন্ত না কিয়ামতের দিনও কাউসারের দ্বারা আপনার সুনাম রক্ষা হবে রহমতের নবী বলেন আমি এত বড় শক্তি ওয়ালা ক্ষমতা ওয়ালা অথচ আমার একটা ছেলেও নাই আমি চার কন্যার বাবা বিশ্ব নবী ওই রহমতের নবীর কোনো ছেলে নাই কয় কন্যা চার কন্যার বাবা নবী বললেন আরবের বেইমানেরা কন্যা পছন্দ করে না আর আমার মাওলা বিধান দিয়া গেলে কন্যাই আমার জীবনের আসল। আমি মহম্মদের চা হান্না শুধু তাই না শুনে না ও জাতি ভালো করে সারা একটা কন্যার বাবা হইবা তুমি একটা জান্নাতের মালিক যেই মা বাবা দুইটা কন্যা পেয়েছো দুইটা জান্নাতের মালিক যেই মা বাবা তিন কন্যা পাইছ তিনটা জান্নাতের মালিক হয়ে গেছ রাহমতের নবী কন্যাদের লালন পালনের নিয়ম শিখায় গেলেন আজ পর্যন্ত নবীর বংশ যে বেঁচে আছে তাও কন্যাদের দ্বারা ছেলেদের দ্বারা না অতএব এখানেও বুঝায় গেলে ইসলাম সারা নারীর অধিকার দেয় না আরবের মানুষ কন্যা পছন্দ করে না আমার নবীকে আল্লাহ কন্যা দিয়া রাখলেন ছেলে দিলেন না জবাই করা বন্ধ করায় দিলেন সমাজে নারীদের দাম বাড়ায় দিলেন